দর্শকবৃন্দ, বলিউডের হট নায়িকা Malaika arora কে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আবারও শোরগোল। হঠাৎ করে এমন একটি ঘটনা ঘটে গেল যা আগে থেকে টেরই পাননি মালাইকা। আর এই ঘটনাই তাকে খানিকটা অস্বস্তিতে ফেলেছিল। মালাইকা হলুদ লেহেঙ্গা পরে ক্যামেরার সামনে পোজ দিচ্ছিলেন, কিন্তু হঠাৎ করেই পোশাক ঠিক করতে গিয়ে আলগা হয়ে গেল ব্লাউজের স্ট্র্যাপ। বিপদ বুঝে মালাইকা চটজলদি ব্লাউজ ঠিক করে নেন। তারপরেই তিনি ফের ক্যামেরার সামনে স্বাভাবিকভাবে পোজ দিতে থাকেন। কিন্তু তার আগেই ভাইরাল হয়ে যায় এই ভিডিওটি। মালাইকা মানেই arjun kapoor এর সঙ্গে লাভহেট রিলেশনশিপের খবর। সম্প্রতি তাদের সম্পর্ক নিয়ে গুঞ্জন চলছে। সোশ্যাল মিডিয়ায় নানা পোস্টে ইঙ্গিত দেওয়া হচ্ছে যে তাদের মধ্যে দূরত্ব বেড়েছে। এমনকি শোনা যাচ্ছে মালাইকা নাকি অন্য পুরুষেও মজেছেন। কিন্তু এখনও পর্যন্ত এই বিষয়ে প্রকাশ্যে মুখ খোলেননি অর্জুন বা মালাইকা। এরই মাঝে মালাইকা নিজের ইনস্টাগ্রামে একটি পোস্ট করে যেন বোমা ফাটিয়েছেন। তিনি লিখেছেন, সমতাই আসল। কিছুদিন আগে আবার শোনা যায় অর্জুন ও মালাইকার সম্পর্ক নাকি ভেঙে গেছে। কিন্তু মুম্বাই বিমানবন্দরে তাদের একসঙ্গে দেখা যায়। যদিও তারা আলাদা গাড়িতে বিমানবন্দরে ঢুকেছিলেন। তবে গুঞ্জন রটেছে তারা একই বিমানে চড়ে কোথাও গিয়েছিলেন। তবে কোথায় তা এখনও জানা যায়নি। দর্শকবৃন্দ, বলিউড তারকাদের জীবন নিয়ে আলোচনা যেন কখনও থামেই না। মালাইকা ও অর্জুনের সম্পর্ক নিয়ে যে গুঞ্জন চলছে সেটি কতটা সত্যি তা সময়ই বলবে। আপাতত এই ধরনের ভাইরাল খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।